আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমি ভালো আছি। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কাইট খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, টোয়েন্টি নাইন খেলা, লাচা খেলা, পাতা খেলা, বাউন্ন কাড়ে তিপ্পান্ন খেলা, যে কোনো খেলার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। যাদের রক্তের সাথে জুয়া খেলাটা মিশে গেছে, জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব, তারা আমার সাথে পরামর্শ করবেন, যোগাযোগের মাধ্যমে কাজ নেওয়ার চেষ্টা করবেন। একটি তাবিজের মাধ্যমে আপনি জুয়া খেলা কিভাবে জয়লাভ করতে পারবেন এই ব্যাপারে দেখাবো, লক্ষ্য করবেন। অনেকেই আছেন জুয়া খেলতে খেলতে একেবারে রক্তের সাথে মিশে গেছে, পাঁচশো টাকা এক হাজার টাকা আপনার হাতে আসলেই আপনি কোনো না কোনোভাবেই বসে যান খেলায়, তবুও কিন্তু কোনোভাবে আপনি সফল হইতে পারতেছেন না। কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো যে একটি তাবিজের মাধ্যমে আপনি কিভাবে জিততে পারবেন। লক্ষ্য করবেন এক এক করে আমি এখানে বাউন্ন কান কার্ড ঠিক আছে কিনা এটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এক এক করে সবগুলা কার্ড এখানে আছে কিনা, একটা প্যাকেটে বাউন্ন কান কার্ড থাকে, বাউন্ন কান আছে কিনা এটা আপনাদেরকে দেখাইতেছি, লক্ষ্য করবেন। দেশের বাইরে অনেক লোক আছে জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব, একেবারে ধ্বংস হয়ে গেছেন, অনেক ঋণগ্রস্ত হয়ে গেছেন, তারা কোনোভাবেই উপার্জন করতে পারেন না, জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব। তাদের জন্য আমি রিকোয়েস্ট করব যে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিন্তু আমি বাউন্ন খান কার্ড ঠিক পেয়েছি, আপনারা অবশ্যই এতক্ষণ গুনে বুঝে পেয়েছেন। এখন আমি সাবিল দেবো, লক্ষ্য করবেন। যাদের জুয়া খেলতে খেলতে একেবারে রক্তের সাথে মিশে গেছে, একেবারে লস, কোনোভাবেই টাকা আনতে পারতেছেন না, খেলায় যান, আসরে বসেন, কিন্তু আপনি খালি হাতে যান, খালি হাতে চলে আসেন, কিন্তু কিছু টাকা নিয়ে গেলে এগুলা চলে যায়, কোনোভাবে আপনি লাভ করতে পারতেছেন না। তারাই আমার স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, zero one three zero two four nine double four six one এই নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। বেডি, আমি প্রথম বলবো বেডি, লক্ষ্য করবেন তাবিজের শক্তিতে বেডি, বেডি, এই যে বেডি চলে আসলো। আপনার যেটা মনে চাইবো, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা বলবেন, নামপাতি হোক টানাপাতি হোক কোনো সমস্যা নাই, আপনার কাছে আসবো। মূলত হলো তাবিজটা সঙ্গে রাখা, তাবিজটা সঙ্গে রাখলে আপনি জিততে পারবেন। যে কোনো খেলা আপনি এটা কাজ করবে, অনলাইন ক্যাসিনো খেলা, ক্রাজি টাইম, যে কোনো খেলার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আলাপ আলোচনার মাধ্যমে আপনি কাজ নিতে পারবেন। দেশের বাইরে অনেক লোক আছেন, এখন আমি বলবো গোলাম, তাবিজের শক্তিতে গোলাম, লক্ষ্য করবেন। দেশের বাইরে অনেক লোক আছেন, কাজ করতে করতে কোনোভাবেই আপনি ইনকাম করতে পারতেছেন না, এই যে গোলাম চলে আসলো, লক্ষ্য করছেন। কাজ করতে করতে কোনোভাবে আপনি উপার্জন করতে পারতেছেন না, কিন্তু জুয়া খেলা বসলে আপনার টাকা চলে যায়, বসলেই টাকা চলে যায়। তারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি খেয়াল করে নাম্বারটি তুলে আমার সাথে যোগাযোগ করবেন, আলাপ আলোচনার মাধ্যমে আপনি কাজ করবেন। এখন আমি বলবো সাহেব, সাহেব লক্ষ্য করবেন আপনি, সাহেব কোন দিকে যায়, সাহেব তাবিজের শক্তিতে আসবে ইনশাল্লাহ। এই যে সাহেব চলে আসলো, আপনার যেটা ভালো লাগবে আপনি ওইটা বলবেন, কোনো সমস্যা নেই। যে কোনো খেলার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা হলো zero one seven four one nine four eight zero seven five নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনি ভালো একটা পরামর্শ পাবেন। জুয়া খেলতে খেলতে যাদের একেবারেই সবকিছু নিঃস্ব, বিটিমাটি সহকারে সবকিছুই হারিয়ে ফেলেছেন, তারা কোনোভাবেই ঠকবেন না। আশা করি এই তাবিজটা আপনি কোনোভাবেই ঠকবেন না। এখন তাবিজের শক্তিতে দুই করা লক্ষ্য করবেন আপনারা। এই তাবিজ আপনি কোনোভাবে ঠকবেন না, এটা যদি আপনার সাথে থাকে আপনি জিততে পারবেন। যে কোনো খেলার জন্য আপনি এটা কাজ করবে। এই যে দুই করা কিন্তু চলে আসলো, আপনার যেটা ভালো লাগে আপনি ওইটা বলবেন, কোনো সমস্যা নেই। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, আপনার কাছে আসতে বাধ্য হবে, আপনার কাছে আসতে বাধ্য হবে ইনশাল্লাহ। সকল খেলার জন্য এটা কার্যকরী, কোনো সমস্যা নেই। আপনি নিতে নিতে চাইলে অবশ্যই যোগাযোগের মাধ্যমে আপনি কাজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেশের বাইরে আছেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ দেবো, একশো পার্সেন্ট গ্যারান্টি, গ্যারান্টি ছাড়া কোনো কাজ হবে না। যে কোনো খেলার জন্য আমি এখন বলবো সাত করা, লক্ষ্য করবেন আপনি সাত করা কোন দিকে যায়, সাত করা কোন দিকে যায় লক্ষ্য করবেন। সাত করা, সাত করা যে চলে আসলো ইতিমধ্যে। আপনি যেটা ভালো লাগে আপনি ওইটা বলবেন, কোনো সমস্যা নেই। আপনার কাছে আসতে বাধ্য থাকবে। যদি এই তাবিজ আপনার কাছে থাকে অবশ্যই আপনার কাছে আসবেই আসবে, আসবেই আসবে ইনশাল্লাহ। শেষবারের মতো আমি আরেকটা বার দিতেছি, শেষবারের মতো আমি আরেকটা বার দিতেছি, লক্ষ্য করবেন। সর্বশেষ ছয় করা, আমি অ্যাডভান্স বলে রাখলাম, ছয় করা লক্ষ্য করবেন। সর্বশেষ ছয় করা, ছয় করা লক্ষ্য করবেন আপনারা। জুয়া খেলতে খেলতে যাদের একবারে রক্তের সাথে মিশে গেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ছয় করা কিন্তু ইতিমধ্যে চলে আসছে। আপনি যেটা ভালো লাগে আপনি ওইটা বলবেন, আপনার সাথে তাবিজ থাকলে আপনি জিততে পারবেন, এটা হলো মূল কথা। এই তাবিজ সংগ্রহ করতে গেলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। নাম্বারটি হলো zero one three zero two four nine double four six one. এই দুইটা নাম্বার আছে, দুটোটা নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আপনারা আলাপ আলোচনার মাধ্যমে আপনি কাজ করতে গেলে আপনি কাজ নেবেন, কোনো সমস্যা নাই। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনি মনে করেন জিততে পারবেন, কোনো অসুবিধা হবে না আপনার জন্য। এটা কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে অথবা সরাসরি ব্যবস্থা আছে, আপনি যেভাবে আসতে পারবেন অথবা আপনি যেভাবে নিতে পারবেন, নিতে চাইবেন ওভাবেই দেওয়া হবে, কোনো সমস্যা নেই। দেশের বাইরের জন্য স্পেশাল প্যাকিং করে স্পেশাল সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়। যাই হোক, সবাই সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।